হ্যাঁ, একটা ব্যবসায়ী মানুষ, হ্যাঁ তো পুরো ধ্বংস করে দিল আজকে।
কে জানতো ভোরবেলায় ঘুম থেকে ওঠার পরেই পুকুরে লক্ষ টাকার মাছ মরে ভেসে উঠবে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ঘোষণা যে চাকরি প্রত্যাশী নয়, চাকরি দেওয়ার আশায় আপনারা উদ্যোক্তা হন। লক্ষ টাকা খরচ করেও সেই উদ্যোক্তা হওয়ার পরেও তার স্বপ্ন যখন বিলীন হয়ে যায়, তাহলে কি আর উদ্যোক্তা জন্ম নিবে? আমাদের দেশে যে উদ্যোক্তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন কি আর বাস্তবায়ন হবে? এই মাছগুলো কি তুমি কি মনে করো বিষ দিয়ে মারছে নাকি এমনিতে মরছে?
বিষ দেয়।
বিষের প্যাকেট দেখছো?
ওই যে এই সাইড আছে।
এই সাইডে প্যাকেট আছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে এই বিষগুলো প্রয়োগের মাধ্যমে এই মাছগুলোকে ধ্বংস করা হয়েছে। এই যে প্যাকেটগুলো দেখা যায়, বিশ্রী গন্ধ, এখানে আসা যায় না। তারপরে আমি একটু চেষ্টা করতেছি আপনাদেরকে প্যাকেটগুলো একটু শো করে দেখানোর জন্য। এই যে এই একটা প্যাকেট দেখা যায়, অনেকগুলো ছিদ্র করে এই প্যাকেট থেকে আপনার বিষগুলো প্রয়োগ করা হয়েছে। এটা অনেকগুলো বিষ এখানে, এই যে সাদা প্যাকেট দেখা যায়। আসলে এই শত্রুতা যেন আর কারোর সাথে না হয়, এটা আমরা খুবই মর্মাহত এবং খুবই দুঃখিত। কারণ মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে। প্রাণী হত্যা মহাপাপ আমরা জেনেও এতগুলো প্রাণীকে আমরা হত্যা করে ফেলছি। আমাদের রমজান কি শিক্ষা দিয়ে গেল? আমরা আসলে কবে মানুষ হব? আচ্ছা, এই যে শরীফ ভাই, যার পুকুরে আজকে মাছ মারা গেল, অনেকগুলো মাছ মারা গেল, আপনি তো স্বচক্ষে দেখছেন।
আমি কিছু দেখি না, আমি সকালবেলা দেখছি।
মানে সকাল থেকে আপনি দেখছেন যে মাছ মারা যাচ্ছে, এটা সকাল থেকে দেখছেন।
জি।
এইখানে আপনি কি মনে করেন যে এইখানে এই মাছগুলো এমনিতেই মারা যেতে পারে না
এমনি মারা যায় না, যে ওষুধ দেওয়া হয়েছে।
ওষুধ দেওয়া হয়েছে? আচ্ছা, এই শরীফ ভাই যে মানুষ, ওনার কি এই ধরনের কোনো শত্রু থাকতে পারে আপনি মনে করেন?
থাকতে পারে, কিন্তু উনি তার কেউ ক্ষতি করে নাই।
উনি কারো ক্ষতি করে নাই?
না, উনি কারো ক্ষতি করে নাই।
আচ্ছা, এই কত টাকার মাছ কালকে থেকে এই পর্যন্ত মারা গেল, আপনার আইডিয়া কি বলে?
হয়তো শরীফ ভাই বলছিল যে মাছ এনে দুই লাখ টাকার মাছ ছাড়ছে, মাছ বিক্রি করলে চার থেকে পাঁচ লাখ টাকা মাছ বিক্রি করতে পারলেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো এই মাছ ছাড়ার পরে তো অনেকগুলো আদারও সে কিনে খাওয়াইছে এবং এখানে অনেক ওষুধ প্রয়োগ করছে, তো আরও অনেক টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, অনেক আদার কিনে, হ্যাঁ, অনেক টাকা খরচ হয়েছে ওখানে।
এই কাজটা কি ঠিক হয়েছে আপনি কি মনে করেন?
না, এই কাজটা ঠিক হয় নাই।
আচ্ছা দর্শক, আমরা আরও একটা ভাইয়ের সাক্ষাৎকার নিচ্ছি। এই ভাই এখানে আছেন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি একটু বলেন, এই শরীফ ভাই আসলে উনি মানুষ কেমন, বা ওনার শত্রু থাকতে পারে বা উনি কারো ক্ষতি করছে, এই ধরনের কোনো কিছু আপনার জানা আছে কিনা?
না, ও তো ছেলে হিসেবে অনেক ভালো, এলাকার মানে যদি একশো জনের জিগান একশো জনই বলবো ওই ছেলে হিসেবে অনেক ভালো ছেলে, ওর কোনো শত্রু নেই, সবার উপকারে সবসময় আগায় আসে। কিন্তু কে এরকম শত্রুতা করবো এটা আমরা বলতে, তবে কেউ তো একটা করছে। এন প্রায় দশ প্যাকেটের মতো পাউডার পাওয়া গেছে এই ইয়েতে পালাইছে, মানে প্রায় বিশ মনের মতো মাছ এবং তো পচা মাছ ফালাইছে, এলাকার মানুষ কিছু নিয়ে যাইতেছে, পরে রইছে, এই যে বোটবুটিতে ফালাইছে, কিন্তু মাছ পচা গন্ধ করবে জন্য বোটবুটিতে নিয়ে দূরে ফালাইছে। এই হলো অবস্থা। কিন্তু ভাই কি কমু, মানুষ এই যে এরিয়া ক্ষতি করলে ঠিক না। হ্যাঁ, একটা ব্যবসায়ী মানুষ, হ্যাঁ তো পুরো ধ্বংস করে দিল আজকে।
আচ্ছা, এটা আমরা আসলে মর্মাহত, কারণ মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে, কিন্তু তাই বলে এই যে প্রাণী হত্যা তো মহাপাপ।
হ্যাঁ,
এই এই মাছগুলোর সাথে তো অনেকের রিজিক ছিল এখানে।
জি জি
তো এই যে কাজটা যারা করছে, আপনি কি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চান কিনা?
অবশ্যই অবশ্যই এদের চাই যে আজকে না, এই এলাকায় আরো পুকুরে মাছ মারাচ্ছে, তার মানে এটা একটা চক্র আছে, এই চক্র ধরতে হবে। প্রশাসনের সাথে কোনো আগ্রহ জানাই যে ওনারা এই ধরুক যে কারাগুলো করতেছে, আর অনেকের মাছ এরকম মারছে এলাকায়। তো এটা আমরা চাই যে প্রশাসনিকভাবে এদের ধরুক বা একটা ইয়ে করে ধরা উচিত, আরো জন মানুষ আরো মানুষের ক্ষতি করবে এরকম মানুষগুলো।
কষ্ট করে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখে অনেকেই, সেই উদ্যোক্তার মুখে আজকে চুনকালির ছাপ। কে জানতো ভোরবেলায় ঘুম থেকে ওঠার পরেই পুকুরে লক্ষ টাকার মাছ মরে ভেসে উঠবে। এমন শত্রুতা কেন জন্ম নেয়? আমরা মানুষ হয়ে জন্ম নেওয়ার পরেও মনুষ্যত্ববোধ আমাদের ভিতরে কেন নাই? আচ্ছা, আপনারা তো এখানেই ছিলেন কালকে থেকে, এই যে মাছ মারা যাচ্ছে, কখন থেকে এই মাছগুলো মারা যাচ্ছে?
আমি সকাল ছটা বাজায় দেখছি, মানে দেখে গিয়া ওর বাসায় খবর কইছি, শরীফ ভাই কই এই শরীফ ভাইয়ের মাছ মারা গেছে পুষ্কুনি। আমি এই জায়গায় খাড়িয়ে দেখতেছি সাদা করে সব বইরে আছে।
আচ্ছা, হঠাৎ করে এভাবে মাছ মারা যাওয়া, এটা তো আসলে বিনা কারণে হতে পারে না, তা কি বলবেন?
এটি বলতে পারবো না স্যার, আমরা তো দেখছি এ মাছ মারা গেছে, কিভাবে মারা গেছে কার কথা কোনো অনুমান আমরা এটা বলতে পারি না।
আচ্ছা, আমরা এখানে শুনছি যে কিছু বিষের প্যাকেট পাওয়া গেছে, এটা আপনারা দেখেন?
পাওয়া গেছে, হ্যাঁ নয় প্যাকেট পাওয়া গেছে না, ওই ভিডিও করছে হেরা।
আচ্ছা, শরীফ ভাই যে মানুষ, ওনার কি শত্রু থাকতে পারে?
এটা স্যার ওই যে।
রাজনীতি করে এখন কি কমু, থাকলে থাকতে পারে। হ্যাঁ, এখন বিএনপি করে না।
শরীফ ভাই এখন রাজনীতি করে, এজন্য হয়তো শত্রুতা থাকতে পারে।
হুম।
আচ্ছা, আমরা আসলে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এটা এজন্য আমরাও মর্মাহত। এই জন্য কি আপনি প্রশাসনের কাছে কোনো সুষ্ঠু তদন্ত বা বিচার চান কিনা?
হ্যাঁ, প্রশাসন দেখুক কিসের জন্য এরকম করছে, কে করছে, তদন্ত করে দেখুক। এত টাকার মাছ নষ্ট করছে।
শত্রুতা আছে আমার, যার সাথে থাকবে তার সাথে আমি আইনের মাধ্যমে বুঝবো, কিন্তু এই যে একটা ক্ষতি করা, একটা উদ্যোক্তাকে নষ্ট করা এবং তার লক্ষ টাকার স্বপ্নকে বিলীন করে দেওয়া, এই সমস্ত বিষয়গুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, আমাদের নীতি নৈতিকতা চেঞ্জ করতে হবে। আচ্ছা, আপনার তো এই বালতিতে অনেকগুলো মাছ দেখা যায়, এই মাছগুলো কোন জায়গা থেকে আনছেন?
এই যে উস্কুনিতে সকালবেলা সকালবেলা ঘুমাইতে উঠা দেখি মাছ উস্কুনি পুরা বাইশে রয়েছে, সাদা হয়ে রয়েছে। তারপর নয় প্যাকেট বিষের ইয়া কাগজ পাওয়া গেছে ওষুধের। কিন্তু তানির পিছনে যাই কাজটা করছে শত্রুতা কইরা, কারণ তানি অনেক সহজ।
শরীফ ভাই তো আপনারা তো বললেন যে শরীফ ভাই ভালো মানুষ, তাহলে ওনার শত্রুতা থাকতে পারে?
হ্যাঁ থাকতে পারে, কারণ তানি এখন মানুষের পাশে দাঁড়া, মানুষের বিপদ আপদ করলে হেল্প করে তানি, কারণ তানির পিছনে শত্রুতা অনেকেই আছে, কিন্তু সবাই মিল্লা থাকে। কিন্তু তানির আগে চোর অনেকটাই, কিন্তু অনেক টাকার মাছ ক্ষতিগ্রস্ত হয়েছে তানির, প্রায় ছয় সাত লাখ টাকা মাছ হইব।
তানি বাড়ি তো আরো উস্কুনি আছিল, মাছটা ছাড়ছে হেন একবার এই বীজ দেওয়া হয়েছে, সব বীজ বিক্রি করা হয়েছে। তখন আবার হেন তানি বাড়িত না, রমজান মাসে তানি একবার এই উস্কুনির পানি কমাইছিল, কইছিল মাছ বিক্রি করবো। কারণ তানি ওই এক জায়গায় গেছে, কইছিল আইয়া মাছ ধইরা বিক্রি করে, কিন্তু এটা শত্রুতা মানে করে তানির এই কাজটা করছে।
আমরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রধান উপদেষ্টা বরাবর আমরা জানাতে চাই, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেজন্য প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে একটা সুন্দর বিচার এবং ফয়সালা করতে চাই। এলাকাবাসীর সকলেরই আশা প্রত্যাশা, যেই লোকের সাথে আজকে এই শত্রুতামি করা হয়েছে তিনি একজন ভালো মনের মানুষ, সে গরিব দুঃখীর পাশে দাঁড়ায় এবং এলাকাবাসীর পাশে দাঁড়ায়, তার সাথে শত্রুতা হওয়ার কোনো প্রশ্নই আসে না। তাহলে এটা করলো কে? অবশ্যই কেউ না কেউ তো করেছে। আমরা তার বিচারের দাবি জানাই এবং সুষ্ঠু তদন্ত তদন্ত করার দাবি জানাই। S M Alamin Hossain, N B C T V, Rupganj.